প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন khelar jagat অনুষ্ঠানে। আমি মিশু চৌধুরী আপনাদের সাথেই আছি। আমাদের আজকের পর্বটি সাজানো হয়েছে দেশি এবং বিদেশি খেলার খবর দিয়ে। দেশের হ্যান্ডবল খেলার ধারাবাহিক মান উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের ব্যবস্থাপনায় এবং আন্তর্জাতিক হ্যান্ডবল ফেডারেশন আইএইচএফ এর সহযোগিতায় আইএইচএফ ‘ডি’ লাইসেন্স কোচিং কোর্সের উদ্বোধনী অনুষ্ঠিত হয়েছে। পল্টনস্থ শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে ফেডারেশনের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান কোহিনূর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কোর্সটির উদ্বোধন ঘোষণা করেন।
পল্টনস্থ শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে ছয় দিন ব্যাপী আবাসিক ডি লাইসেন্স কোর্সে অংশ নিয়েছে সারা দেশ থেকে বাছাইকৃত হ্যান্ডবল প্রশিক্ষক ও ভারত থেকে আগত দুইজন প্রশিক্ষক। দেশের হ্যান্ডবল খেলার ধারাবাহিক মান উন্নয়নের লক্ষ্যেই এই আয়োজন।
আন্তর্জাতিক হ্যান্ডবল ফেডারেশনের সহায়তায় এবং বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের যৌথ উদ্যোগে এই আয়োজনটা। এটা ইন্টারন্যাশনাল হ্যান্ডবল ফেডারেশন একটা বড় উদ্যোগ। এখন যে থেকে যারা বিভিন্ন টিমে প্রশিক্ষণ দেবে, বিশেষ করে যখন কোনো ন্যাশনাল টিম বাইরে যাবে, সেই ন্যাশনাল টিমের বাইরে যাওয়ার জন্য কোয়ালিফাইড প্রশিক্ষক লাগবে। এই কোয়ালিফাইড প্রশিক্ষক ছাড়া আমাদেরকে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে তারা কোচকে অ্যালাউ করবে না। এইটার উদ্যোগেই আজকে আমাদের এই কোর্সের আমরা আয়োজন করেছি। আইএইচএফ ইন্টারন্যাশনাল হ্যান্ডবল ফেডারেশনের পক্ষ থেকে যিনি এক্সপার্ট এসেছেন, উনি ইজিপশিয়ান ভদ্রলোক, ওনার নাম প্রফেসর ডক্টর হামুদা, যিনি মানে international handball federation C C M member.
আমাদের দেশের একটি জনপ্রিয় খেলা হ্যান্ডবল। এই খেলাটিকে আরও জনপ্রিয় করতে ফেডারেশনের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান কোহিনুর নানাবিধ উদ্যোগ নিয়ে থাকেন। এই প্রশিক্ষণের মাধ্যমে হ্যান্ডবল খেলার মান আরও বৃদ্ধি পাবে।
আমাদের এখন উদ্যোগ হলো যে এই প্রশিক্ষকরা সারা দেশে ছড়িয়ে যাবে। এরা বিভিন্ন প্রান্ত থেকে আসছে, দেশের বিভিন্ন জেলা থেকে আসছে। আমরা স্ব স্ব জেলাতে তাদেরকে আমরা নিয়োগ করব এবং ওই জেলাতে তরুণ খেলোয়াড়দেরকে প্রশিক্ষণ এবং স্কুল কলেজগুলিকে প্রশিক্ষণ, এই সমস্ত বিভিন্ন তাদের পরিকল্পনার মধ্যে আছে, যেগুলিকে আমরা তাদেরকে পরবর্তীতে অবহিত করব এবং তাদের দিয়ে বা সারা বাংলাদেশের হ্যান্ডবলের মান উন্নয়ন এবং জনপ্রিয়তা দুটোরই আমরা কাজ করব। তো আমি মনে করি যে এই কোর্সটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর হ্যান্ডবল বাংলাদেশের সর্বত্র প্রচলিত একটা খেলা।
এটার মধ্যে অনেক থ্রিল আছে এবং অনেক অ্যাথলেটিক্স মুভমেন্ট আছে, যেটা আমাদের দেশের জন্য অত্যন্ত প্রয়োজন। আমি মনে করি যে ফুটবলের পাশাপাশি আমরা এই খেলাটিকেও ফুটবলের পাশাপাশি জনপ্রিয়তার শীর্ষে নিতে চাই, সেই জন্য আমাদের উদ্যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের ব্যবস্থাপনায় এবং আন্তর্জাতিক হ্যান্ডবল ফেডারেশনের সহযোগিতায় I H F D licence coaching course handball প্রশিক্ষণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি একজন দক্ষ প্রশিক্ষক কোর্সটি পরিচালনা করছেন। আন্তর্জাতিক হ্যান্ডবল ফেডারেশনের C C M lecturer professor Khaled Hammuda সবাইকে প্রশিক্ষণের খুঁটিনাটি বিষয় ও কৌশল শেখাচ্ছেন আন্তরিকতার সাথে।
It is a project from the I H F to uh, make a new generations with the scientific coaches, which they are uh, having uh, the knowledge to improve the handball to the modern handball. Because as you know, rules change a lot, and uh, the strategy also change a lot. So uh, we are preparing with the I H F around the world a new generation who could follow the new rules and new strategy and to work scientifically with each age group, uh, because each, each group of age should have her uh, own capability, her own capacity. So goals from training are different from a part to other. So it is a license uh, which allow the coach to interfere during the match. I mean to, to coach and guide uh, the, the, the teams to improve themselves during the match and to have uh, the chance to arrive to the high level.
এই প্রশিক্ষণ কোর্সটি আয়োজন করা সহজ ছিল না, এজন্য ফেডারেশনের নানা কৌশল ও ধাপ পার করতে হয়েছে। শেষমেশ ফেডারেশন সফল হয়েছে। এখানে প্রশিক্ষণ নেয়ার সুযোগ পেয়েছেন তানজিনা রহমান, এসেছেন চট্টগ্রাম থেকে। পনেরো বছর হ্যান্ডবল খেলেছেন। বর্তমানে একটি স্কুলে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি।
এটা আমাদের জন্য আসলে একটা গোল্ডেন অপরচুনিটি, যেহেতু সবার পক্ষে পসিবল না বাইরে গিয়ে আপনার ইন্টারন্যাশনাল কোচিংগুলো করানো। তো বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের আওতাধীন যেহেতু আমাদের পুরো বাংলাদেশ থেকে সিলেকশনের করা হয়েছে এবং ওনার তত্ত্বাবধানে যে আমরা করতে পারছি, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যবান। এবং উনি আমাদেরকে সত্যি কথা বলতে মানে অনেক ভালোই টিচিং দিচ্ছেন এবং ওনার টিচিং যদি আমরা এরকম প্রায় সময় মানে সুযোগ সুবিধাটা পেয়ে থাকি তাহলে আমাদের আরও ডেভেলপমেন্ট হবে।
আইএইচএফ এর অনুমোদন ক্রমে দুজন ভারতীয় প্রশিক্ষক এই কোর্সে অংশ নিয়েছেন। তাদের সকল সুযোগ সুবিধা প্রদান করছে বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশন। ভারতীয় প্রশিক্ষণার্থীরা খুবই আনন্দিত এখানে প্রশিক্ষণ নিতে পেরে।
I am Sachin Chaudhary, coach of Indian women's handball team, और मैं यहाँ पर आया हूँ बांग्लादेश में डी लाइसेंस कोर्स करने के लिए। तो ये एक बहुत अच्छी स्टार्ट की है बांग्लादेश फेडरेशन ने आईएचएफ से रिक्वेस्ट करके। आईएचएफ ने भी बहुत अच्छा आ, सभी कंट्रीज़ को, साउथ एशियन कंट्रीज़ को हमें इम्प्रूव करने के लिए चांसेस दिए हैं। तो हमें यहाँ से यहाँ से बहुत एक्सपीरियंस मिलेगा।
কোনো খেলায় সফলতা পেতে হলে প্রতিযোগিতার পাশাপাশি প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। খেলোয়াড়দের পাশাপাশি প্রশিক্ষকদেরও প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে।
আইএইচএফের তত্ত্বাবধানে এবং বাংলাদেশ হ্যান্ডবল ফেডারেশনের সহযোগিতায় আমরা ডি লাইসেন্সধারী একটা হ্যান্ডবল কোচেস কোর্স প্রোগ্রাম হতে যাচ্ছে। সেটাও শুরু হয়েছে আমাদের আঠারো তারিখ থেকে, আঠারো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত চলবে কোর্স, চব্বিশ তারিখে চলে যাবে। সেটা হলো এই ডি লাইসেন্স কোচ ছাড়া এখন ন্যাশনাল টিমের কোচ করা সম্ভব না। সেই ক্ষেত্রে ওদের আমরা ওদের কাছে একটা রিকোয়েস্ট পাঠালে আইএইচএফ অ্যাকসেপ্ট করে এবং পরবর্তীতে আমাদের কাছে পাঠায় যে তারা এটা করতে আগ্রহী। পরে তারা একটা লিমিটেড বেঁধে দেয় যে পঁচিশ জন বা তিরিশ জনের মধ্যে এটা করতে হবে। পরে আমরা আমাদের এখান থেকে যেগুলি জুনিয়র আমাদের যে কোচগুলো ছিল ওই জায়গা থেকে আমরা বেছে বাছাই করে নিয়ে আমরা ওদের দিয়ে এই টুর্নামেন্টটা করতে করতে চাচ্ছিলাম আর কি। পরবর্তীতে ইন্ডিয়া হ্যান্ডবল ফেডারেশন থেকে আমাদের কাছে একটা রিকোয়েস্ট আসে, ওদের দেশে ডি লাইসেন্স এই কোর্সটা এখনও হয় নাই, ওদের থেকে দুইজন ন্যাশনাল টিমের কোচ এই কোর্সটা করতে আগ্রহী। পরে আমাদের সেক্রেটারি জেনারেল সাহেব উনি খুব রাজি হয়ে আগ্রহ প্রকাশ করেন এবং রাজি হয়ে গেলেন। পরে আমরা মেল করাতে ওরা এই সাথে সাথে রিপ্লাই দিল এবং দ্রুত ভিসা পেয়ে ওরা আমাদের এই ক্যাম্পে জয়েন করলো আর কি।
এর আগে আইএইচএফ ডি লাইসেন্স কোচিং কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পল্টনস্থ শহীদ ক্যাপ্টেন এম মনসুর আলী জাতীয় হ্যান্ডবল স্টেডিয়ামে ফেডারেশনের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান কোহিনুর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কোর্সটির উদ্বোধন ঘোষণা করেন।